আজকে বিশাল একটি কুকুরের ফার্মে এসেছি। ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবেন। পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। দিক যাচাই বাছাই করা উচিত।
ভাই বাবা মা দেখবে, যার থেকে কুকুর নিবে 2 টাকা তো বেশি দাম নিবে, কিন্তু কুকুরের কোয়ালিটি দেখবে, বাবা মা দেখবে।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। চলে এসেছি মিরপুর 11 নম্বর লালমাটিয়া আকবর ভাইয়ের কুকুরের সেটআপে। আজকে বিশাল একটি কুকুরের ফার্মে এসেছি। ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবেন। পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। আজকে ভিডিওতে জানতে পারবেন জার্মান শেফার্ড কুকুর কেন পালন করা হয়, জার্মান শেফার্ডের বৈশিষ্ট্য কি, কিভাবে যত্ন করতে হয়, সবকিছু শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আজকে ভিডিওতে আপনারা A to Z জানতে পারবেন। তো আমাদের সাথে থাকবেন ধৈর্য ধরে। আর স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যারা জার্মান শেফার্ড কুকুর নিতে চাচ্ছেন, আজকে ভিডিওতে বাচ্চা আছে, বড় আছে, বিভিন্ন সাইজের কুকুর আছে, বিভিন্ন জাতের কুকুর আছে। তো দেখতে থাকুন আজকে ভিডিও। আসসালামু আলাইকুম আকবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায় ভালো আছে ভাই।
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি আপনার সেটাপে বিশাল বিশাল অনেক কুকুর দেখতে পাচ্ছি।
ভাই এটা নতুন সেটআপ করতে হয় তো, নতুন সেটআপ করতেছি, কাল পরশু ভিতরে ইনশাল্লাহ চালু হয়ে যাবো পুরোপুরি।
এটা কি আপনার নতুন প্রজেক্ট এটা?
হ্যাঁ, নতুন ক্যানেল ভাই।
আচ্ছা, এই ক্যানেলে কতগুলো কুকুর রাখার চিন্তা ভাবনা আছে?
এখানে ভাই 100 কুকুর তো আরামে রাখা যাবে ভাই, আরামে।
100 কুকুর।
হ্যাঁ,
আচ্ছা, অসাধারণ দেখতে পাচ্ছি। তো শুরুতে আপনি ক্যানেলে এখানে কিছু কুকুর দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের ভাইয়া?
এগুলো এই দুটো ভাই ক্যান করছো ভাই।
আচ্ছা, বয়স কেমন আছে এগুলো?
ভাই বয়স ভাই নিউ অ্যাডাল্ট হয়েছে ভাই, এটা মেল ওইটা ফিমেল ভাই।
নিউ অ্যাডাল্ট। এটা ফিমেল আছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন ভাই, এই কুকুর কেন পালন করা হয়?
ভাই, এগুলো সিকিউরিটির জন্য ভাই, গার্ডের জন্য পুরো পারফেক্ট ভাই, অনেক সাইজ বড় হবে ভাই।
আচ্ছা, সাইজে বড় হবে আরো নাকি? সাইজে আরো বড় হবে।
হ্যাঁ ভাই অনেক শক্তি ভাই, রটেলার চেয়ে বেশি শক্তি।
শক্তি কেমন এদের? রটওয়েলার থেকেও বেশি শক্তি।
হ্যাঁ
এগুলো বছরে কয়বার বাচ্চা করে?
এগুলো দুইবার বাচ্চা করে ভাই।
বছরে।
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছি। এগুলো কেমন কি চাচ্ছেন ভাইয়া?
ভাই, এই জোড়াটা যদি কোনো ভাই নেয় ভাই, আলোচনা সাপেক্ষে না 3 লাখ টাকা বড় ফিক্স প্রাইস ভাই।
3 লাখ টাকা পড়বে।
হ্যাঁ
দেখছি পাসপোর্ট দিয়ে দেবেন সব কিছু।
সব কিছু কমপ্লিট করে দেবো ভাই, পেডিগ্রি করা আছে ভাই জোড়ার।
আচ্ছা, দেখেন অসাধারণ। এদের নাম কি?
ভাই ওইটার নাম কার্লক্স, ঠিক আছে, আর এটার নাম ভাই ডন।
এই কুকুরগুলো কোথা থেকে সংগ্রহ করছেন আপনি?
ভাই এগুলো একজন ইম্পোর্ট করছিল, ওনার থেকে আমি আবার কালেক্ট করছি ভাই, ইটালিয়ান ভাই।
কোন দেশি কুকুর এগুলো? ইটালিয়ান কুকুর।
হ্যাঁ
আচ্ছা, Guard Dog হিসাবে সব থেকে কোন কুকুর ভালো, বেস্ট?
ভাই বেস্ট তো আমার হিসাবে জার্মান শেফার্ড বেস্ট ভাই।
German shepherd.
হ্যাঁ হ্যাঁ এভেলেবল আছে, এই যে এখানে সব লং করে 16 লাইনের কুকুর আছে।
জার্মান শেফার্ড কি আপনার কাছে আছে? আচ্ছা, আমরা জার্মান শেফার্ড গুলো একটু দেখি।
হ্যাঁ
আচ্ছা,
এই যে এখানে একটা মেল আছে, এগুলা পাপ্পি আছে, পাপ্পি লাগলে আমার সাথে যোগাযোগ করলে পাপ্পি নিতে পারবে ভাই।
এটা একটু এটা কি জাগানো যাবে? সাইজে কেমন বড় আছে?
এখন একটু মানে এই যে আনছি তো এই কারণে মনে হয় একটু হাঁপাইতেছে।
রেস্ট নিচ্ছে, রেস্ট নিচ্ছে।
হ্যাঁ
দেখেন অসাধারণ। এর নাম কি ভাই?
ওর নাম ভাই মার্ক।
অসাধারণ। ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, সবকিছু কমপ্লিট করা আছে ভাই।
আচ্ছা, এই বাচ্চা কাচ্চা করানো যাবে এটা দিয়ে?
হ্যাঁ বেবি আছে, এটা এই মেলের আর ওই ফিমেলের বেবি আছে আমার কাছে, বেবি লাগলে নিতে পারবো ভাই।
এই একই ঘরের বেবি আছে আপনার?
হ্যাঁ, একই ঘরে বেবি আছে, 4টা বেবি আছে, দেখাইতেছি বেবিগুলো।
বেবি আছে। আচ্ছা, এই মেলটা কি বিক্রি করবেন আপনি?
ভাই এগুলো কুকুর নিতে গেলে ভাই আলোচনা সাপেক্ষে আসবে ভাই, দেখবে পছন্দ।
দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ, এই ষোলানের কুকুর সব আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কি সব শোলাই?
হ্যাঁ, এগুলো পাপ্পি, হ্যাঁ পাপ্পি লাগলে আমার সাথে যোগাযোগ করে পাপ্পি নিতে।
এগুলো বয়স কেমন আছে ভাইয়া?
এটা নিউ অ্যাডাল ভাই, ফিমেল।
New adult.
হ্যাঁ
আচ্ছা দেখেন, এগুলো তো গোসল দিলে সব আবার ক্লিয়ার হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এখানে যে এখন তো বালু ফালাইতেছি ভাই, এই কারণে একটু।
ভালো ফেলাচ্ছে।
হ্যাঁ,
আবার ক্যানেলটা যদি ঠিক হয়ে যায়, ক্যানেল ঠিক হলে, আচ্ছা অনেক অনেক বড়।
ক্যানেলটা দেখা দেন ভাইদের, অনেক বড় ক্যানেল আলহামদুলিল্লাহ।
দেখেন এই ক্যানেলটা ঠিক হলে সাজানো গুছানো আপনি একটা ভিডিও পাবেন।
হ্যাঁ, অনেক বড় সেট আপ,
ক্যানেলটা দেখেন, কিছুদিন সময় লাগবে ভাই, কতদিন সময় লাগতে পারে ক্যানেল?
অনেক বড়। এই আর 2 দিন ভাই, আর 2 দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, আমরা নেক্সট সপ্তাহে আবার ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই ক্যানেলে একটা সুন্দর করে আর নতুন কালেকশনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভাইয়া এটা কি মেল না ফিমেল?
এটা মেল ভাই।
মেল।
হ্যাঁ, এটা ব্যাগ সবগুলো ব্যাগ ভ্যাকসিন করা।
আচ্ছা, ভ্যাকসিন করা আছে? ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ
এই মেলটা কি আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ, এগুলো সবই আলোচনা সাপেক্ষে ভাই।
এগুলো আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আসবে, আইসা দেখবে, পছন্দ হলে ভাই দাম করার সুযোগ আছে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, সবগুলো আলোচনা সাপেক্ষে ভাই।
দেখেন ভাই,
আমার কাছে সব কোয়ালিটি কুকুর পাবে ভাই, কোয়ালিটি ফুল ভাই একেবারে।
কোয়ালিটি ফুল।
হ্যাঁ
আচ্ছা, এদেরকে কি খাবার দিচ্ছেন এখন ভাইয়া?
ভাই, এগুলো আমি হোম ফুড ভাই, খিচুড়ি ভাই, চিকেন আর হ্যাঁ
খিচুড়ি। আচ্ছা, একটা কুকুরের প্রতি মান্থলি কিরকম খরচ হয়?
ভাই ওটা যার যার অ্যাবিলিটির উপরে ভাই, 6000 টাকা যেতে পারে, 20,000 টাকা যেতে পারে, 10,000 টাকা, 3,000 টাকা, যে যেরকম ভাবে কুকুর পালবে। আমি কুকুরের ভাই খাবার নিয়ে কোনো টেনশন নিই না, কুকুর যা খাবে আমি মনে করেন খাওয়াই দিয়ে থাকি ভাই।
মানে যা
আমি কোনো কুকুর খাবার নিয়ে কোনো ভাবাভাবি করি না, যে এতক্ষণ রুচি আছে এতক্ষণ খাইবো ভাই পেট ভইরা।
যতক্ষণ রুচি থাকে ততক্ষণ আপনি খাবার দেন। আচ্ছা, অসাধারণ দেখতে পাচ্ছি। এই যে এখানে আছে জার্মান শেফার্ড, এটা কোন কোন লাইন ভাইয়া?
এটা ফিমেল ভাই, এটা 16 লাইনের ভাই, সবগুলোই 16 লাইনের ভাই।
শো লাইন, শো লাইন।
এগুলো কোয়ালিটি ভাই, কোয়ালিটি সামনে সামনে না আসলে ভাই দেখলে বুঝবে না ভাই।
সরাসরি দেখলে আরো কোয়ালিটি কুকুর আছে।
হ্যাঁ, আমার তো ওই ফার্মে আরো কুকুর আছে, রাখার জায়গা নাই দেখা এখানে না কুকুর রাখছি ভাই।
আচ্ছা, এটা কেমন পড়বে ভাইয়া?
ভাই এগুলো সব আলোচনা সাপেক্ষে ভাই আসবে।
আলোচনা সাপেক্ষে।
এগুলার পাপ্পি টাপ্পি, এই যে এই ফিমেলের পাপ্পি আছে, ঠিক আছে, 4টা পাপ্পি আছে, দেখাইতেছে ওই যে সামনে মেল।
হ্যাঁ, এটার সাথে কোনটা জোড়া? ওই যে বড় বড় জার্মান শেফার্ড শুয়ে আসছিল প্রথমে শুরুতেই, ওইটার সাথে জোড়া আছে, চারটে পাপড়ি।
হ্যাঁ হ্যাঁ মার্ক, হ্যাঁ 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 হ্যাঁ, 4টা পাপ্পি আছে
বাচ্চাগুলো কোয়ালিটি কেমন হবে? এদের মতো হবে?
ভাই, 100% একেবারে দেখার মতো। পাপ্পি দেখালে মাথায় নষ্ট হয়ে যাবে, পুরো ভালো বাচ্চা দেখাইতেছে পাপ্পিগুলা।
মাথা নষ্ট হয়ে যাবে এদের মতো, বাল্যকের বাচ্চার মতো হবে তো?
হ্যাঁ অবশ্যই ভাই,
দেখেন অসাধারণ। আচ্ছা অসাধারণ, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, এই পাশে আর একটা আছে জার্মান শেফার্ড।
চলবে না বাচ্চাগুলো একটা রিক্সা করে লয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, আনার লয়ে যাও।
ভাই এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে ভাই, এটা প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট আছে।
হ্যাঁ
আর এরা প্রেগনেন্ট হলে বাচ্চা ডেলিভারি হয় কতদিন পর?
ভাই, 2 মাস পর মনে করেন বাচ্চা দিলে 2 মাস পর আমরা হ্যান্ড ওভার করি ভাই।
কয়টা করে বাচ্চা পাওয়া যায়?
ভাই 6টা 7টা 8টা।
বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা দেখেন কতদিন হলো প্রেগনেন্ট হয়েছে?
এটা 15 দিনে ভাই প্রেগনেন্ট ভাই।
15 দিন।
হ্যাঁ,
আচ্ছা এগুলোর দাম থাকবে আলোচনা সাপেক্ষে। কুকুরগুলো আমরা আরেক নজর দেখাই ভাই, একটু যদি সাথে আসেন। এই যে দেখেন জার্মান শেফার্ড যেটাই লাগবে, এটা ফিমেল বাচ্চা আছে,
এটা ফিমেল ভাই। হ্যাঁ, এটা বাচ্চা আছে, আনতেছি, দেখতেছি। এটা মেল ভাই।
এটা মেল, কোয়ালিটি ফুল মাশাআল্লাহ।
হ্যাঁ, একেবারে কোয়ালিটি ফুল ভাই।
আর এটা মেল, মেল।
হ্যাঁ, এটা মেল ভাই। কুকুরের কালার দেখেন, কুকুরের কালার।
এটা কি পুলিশের কুকুর ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ
পুলিশের কুকুর ছিল, বাইরে বেল্ট লাগানো আছে। এই যে দেখেন, এগুলো গোসল দিলে একদম চকচকা হয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ, অবশ্যই ভাই। এখন তো এখানে বালু না ভাই।
আচ্ছা, এই ছিল বাইরের সেটআপের কুকুর। তো ভাই এইগুলো নিতে হলে আপনার সাথে যোগাযোগ করে,
ভাই আমার সেম আগের নাম্বার 01817749272।
আচ্ছা বাচ্চাগুলো,
আর লোকেশন হচ্ছে মিরপুর কাছে, সেম লোকেশনে ভাই।
আচ্ছা
আমার ওই খামারের থেকে আসতে এই খামারে 2 মিনিট সময় লাগে ভাই।
আচ্ছা, আমরা বাচ্চাগুলো দেখাবো একটু পরে, ধৈর্য ধরে দেখতে থাকেন।
হ্যাঁ
ভাই আপনার কাছে যে কুকুরগুলো দেখতে পাচ্ছি, এই কুকুরগুলো কি জাতের ভাই?
ভাই, এগুলো সব জার্মান শেফার্ড ভাই, লং কোটের ভাই।
বয়স কেমন ভাই?
ভাই বয়স ভাই 55 দিন ভাই।
আচ্ছা, কি খাবার দিচ্ছেন এখন?
ভাই এখন এগুলো হোম কুক খাওয়া দিই খিচুড়ি ভাই, 2 বেলা দিতেছি ভাই।
আচ্ছা, কয় বেলা দিচ্ছেন ভাই? দুই বেলা।
হ্যাঁ
এগুলো কি ভাই শিকারি করা?
হ্যাঁ, শিকারি তো অবশ্যই, এখন তো পাপ্পি ভাই, যেভাবে ট্রেন করবে সেভাবে শিখবে ভাই।
জার্মান শেফার্ড কুকুর কেন পালন করা হয়?
ভাই সিকিউরিটির জন্য নাম্বার 1 কুকুর ভাই।
আচ্ছা, ওয়েট কেমন আছে ভাই?
ভাই ওয়েট এক একটা মনে করেন 10 কেজি মতো, আমার ধরে রাখতে অনেক কষ্ট হইতেছে ভাই।
একটা কুকুর ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করা উচিত?
ভাই বাবা মা দেখবে, যার থেকে কুকুর নিবে 2 টাকা তো বেশি দাম নিবে, কিন্তু কুকুরের কোয়ালিটি দেখবে, বাবা মা দেখবে ভালো কোয়ালিটি যার থেকে পাবে তার থেকে নিবে ভাই।
পাও ভাঙ্গা আছে কিনা বা কোনো খুঁত আছে কিনা?
হ্যাঁ, বাচ্চা সাইডে একেবারে হেলদি ফুল প্লে ফুল একেবারে সব কিছু দেখে নিবে ভাই।
আচ্ছা, অসাধারণ। এগুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
ভাই 45,000 টাকা পার পিস ভাই, কোনো আলোচনা সাপেক্ষে না, ফিক্স প্রাইস ভাই, একবারে ফিক্স প্রাইস
একদম ফিক্সড প্রাইস 40,000 টাকা করে। কোয়ালিটি তো ভালো হবে ভাই।
ভাই। কোয়ালিটি ভাই ট্রিপল কোটের ভাই, বাচ্চা দেখলেই ভাই বুঝতে পারতেছে ভাই।
ভাই বাচ্চা কাচ্চা বড় হলে কতদিন পরে আবার বাচ্চা কাচ্চা করবে?
আবার ভাই 11-12 মাস 15 মাস এরকম এরকম যার যেরকম মনে করেন কুকুর ব্রিডিং করায়।
এইগুলো কি আপনারা ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, ডেলিভারি দিয়ে দেয়, 50% টাকা বুকিং করবে, আমরা যাওয়ার পরে 50% টাকা।
আচ্ছা, ভাইদের লোকেশন কোথায়
লোকেশন ভাই মিরপুর কালশি ভাই, 01817749272।
ভাইয়া? মোবাইল নাম্বারটা একটু বলা যাবে? তো যাদের প্রয়োজন হবে, ভিডিও বেশি লম্বা করবো না, তো এখানেই শেষ করব।
অবশ্যই অবশ্যই ভাই।
প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।